আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে বলেন তো কি নিয়ে আসছি, আপনাদের সাথে কি শেয়ার করব, আমাকে এত খুশি খুশি কেন দেখা যাচ্ছে বলেন তো দেখি। কে আজকে বলতে পারবেন যে আমাকে এত খুশি খুশি কেন দেখা যাচ্ছে? আমি বললাম আজকে একদম খুশি খুশি একটা মুডে আপনাদের সাথে চলে আসছি। আমি আজকে কোনো রান্না বাড়ার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, কোনো ঘরের কাজকামের ভিডিও শেয়ার করব না, কিংবা অন্য কোনো কথা বলবো না। আজকে কোনো আমি অনেক খুশি। এতটা খুশি কেন সেটা আপনারা জিজ্ঞাসা করবেন না আমাকে। যে যে জিজ্ঞাসা করবেন প্লিজ একটু ছোট্ট করে কমেন্ট করবেন। আর আজকে আমি লাইভে যাই নাই, সারাদিন লাইভে যাই, আজকে আমি লাইভে যাই নাই। যে লাইভে থাক, আজকে লাইভটা না করি। লাইভটা করতে পারতাম, যেন করলাম না, ভাল লাগলো না যে না থাক আজকে লাইভটা করবো না। আর আজকে আমি মানে সকাল থেকেই অনেকটা খুশি ছিলাম। তো খুশিটা কারোর সাথে প্রকাশ করতে পারি না, যাদের সাথে প্রকাশ করব তারা আমার <laughs> কেউই আমার না, বুঝতে পারছেন? যে কী লাভ হয়, কী লাভ হয়, এই ধরনের কথাবার্তা বলে। কী লাভ, হ্যাঁ আমাদের সাথে ভিডিও করে ওইটা শেয়ার করতেছে, হ্যাঁ এত খুশি খুশি, হ্যাঁ কি হ্যাঁ থেকে কোনো ইনকাম করছে, কিংবা কি আমাদের 10টা টাকা দিচ্ছে, এরকম ধরে কথা বলে। তো আমি কোনো লাভের জন্য এখানে যাইনি, আমি গেছি, আমি এখান থেকে টাকাও ইনকাম করার জন্য যাইনি এই জায়গাটার ভিতরে। আমি গেছি আমার এখান থেকে একটা ফ্যান ফলোয়ার সব কিছু আসার জন্য আমি এখানে গেছি, যেন আমার ভাই বোন যারা আছে তারা আমাকে দেখবে, দেখে বলবো এই এই যে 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 পাখি, এই যে এটা, এই এটা, ঠিক আছে। এই জন্য আমি এখানে গেছি, সবাই আমাকে দেখবে, চিনবে। যেন আমি কোনোখানে গেলে বলবো এই এটা না পাখি ইউটিউবার, এই পাখি এটা না, পাখি ওইটা না, এই জন্য গেছি। আমি একটা নাম কামাইতে গেছি। হ্যাঁ, অনেক মানুষ, আমি নাম কামাইতে চেষ্টা করলে অনেক মানুষ কি বলবো জানেন, যেন এটা ভালো না, এটা খারাপ, এই সেই অনেক কথা বলতে পারে। তা আমি এটা কানে না নিয়েও মনে করলেন এই ভিডিওটা কন্টিনিউ করে যেতেছি আর আপনাদের সামনে আসতেছি, আপনাদের সাথে গল্প করতেছি। আমি কইলাম সবসময় বলে আসি যেন প্লিজ আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন, ইউটিউব চ্যানেল খুলবেন চিন্তা ভাবনা করতেছেন, খুলেন, ভালো ভালো কন্টেন্ট দিবেন। আপনাদেরও, আমার তো অনেক দিন হয়েছে সাবস্ক্রাইবার কমপ্লিট হইতে 1000, আর আপনাদের তো এত দেরি হবে না, আপনাদের তো সুন্দর মতন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আপনাদের তো মানে চোখ বন্ধ করলেই হয়ে যাবে গা। আমার তো দেরি হয়েছে কারণ আমি একা ভিডিও বানাই, আমার ভিডিও কোনো ভিউ নাই বেশি একটা, তারপর আমার ভিডিওতে ভালো টাইটেল দিতে পারি না, তারপর আমার ভিডিওতে অনেক কিছুই করতে পারি না আমি। তো যে পারি তাই তো আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্যই বললাম যে প্লিজ আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে আসছেন আগে, এখন সাপোর্ট করবেন। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে আগে যেতে পারবো। আর হাসির কারণটা হলো, সেটাও বলবো যে আমার হাসির কারণটা কি, ঠিক আছে।
মোবাইলটা এক জায়গায় রেখে দিলাম, হাতে রেখে মোবাইল ভিডিও করতে অনেক হাতটাও ব্যথা করে জানেন। তারপরে ভিডিও করি আপনাদের জন্য, যেন ভিডিও বানাই, যেন ভিডিও বানাইলে আমার বন্ধুরা দেখবে, যেন অপেক্ষায় থাকে। যারা আমাকে ভালোবাসে তারা তো অপেক্ষায় থাকে, অবশ্যই অপেক্ষায় থাকে, কেউ না কেউ আমাকে ভালোবাসে। সবাই যেন আমাকে ভালোবাসে না তাও বলবো না, অনেকে তো অনেক ধরনের কথা হতে পারে, সেটা আমি করেছি না, কিন্তু আমাকে কেউ না কেউ ভালোবাসে, যে আমার ভিডিওটা দেখা ভালোবাসে, যেন আমি কীভাবে ভিডিও বানাইলাম, কখন ভিডিও আপলোড করব, কখন কি করব, সবাই অপেক্ষায় থাকে, কেউ না কেউ আমার জন্য। সবাই কথা বলবো না, সবাইকে আর যদি আমাকে সাপোর্ট করতো তাহলে তো আমি আরও আগে সামনে আগে যেতে পারতাম। তো অনেক কথা বলতেছি, আর আমার তো হাসি আটকেই রাখতে পারতেছি না। আজকে এমন একটা দিন চলে গেল আমার জীবন থেকে, এই দিনটা আবার পাবো না, আবার সামনে হয়তো বা নতুন অন্য কোনো দিন পাবো, ঠিক আছে? আপনাদের সাথে কি বলবো, তো বলেই ফেলি, আর কত মানে আটকে রাখবো, সাসপেন্সে রাখবো আপনাদের। আজকে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আপনাদের সবার দয়, আপনারা আমাকে ভালোবাসছেন এই জন্য আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো আর অপেক্ষা করলাম না, বললাম বলবো বলবো বলছি। আজকে আমি সকালে যখন ঘুমাতে উঠছি না, উঠে দেখি যেন আমার 50টা সাবস্ক্রাইবার কম মানে বাকি আছে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হইতে। তো ভাবলাম আমার তো যেহেতু মানে ভিডিওতে বেশি ভিউ নাই, সাবস্ক্রাইবার অত হয়ও না, তো আমি বললাম যে না আজকে হয়তো বা 20-30টা হইতে পারে সাবস্ক্রাইবার, কালকে যে বাকি 20-30টা হবে, তাহলে কালকে একটা কেক নিয়ে আসবো, ঘরে একটু বিরিয়ানি রান্না করব, তো কেকটা কাটবো আর বিরিয়ানি খাবো, সবার সাথে শেয়ার করবো। এখন যাইয়া দেখি আমি এই যে 10টা বাজে ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিও আপলোড করছি। তো আমার এমনি অলরেডি বিকেল থেকেই দেখি, মানে দুপুরের পর থেকেই দেখি আমার সাবস্ক্রাইবার বাড়তেছে। দেখলাম একবার দেখলাম 80টা, তারপর দেখলাম 82টা, তারপরে আস্তে আস্তে বাড়তেছে। তো আমি বললাম বাড়ুক, হয়তো বা এ কয়টাও হবে না, এ কয়টা কালকে যে হইব, কালকে এই কেকটা নিয়ে আসবো না। তো এখন যে দেখি যে আমি 10টা বাজে যে ভিডিও আপলোড করছি, ওই ভিডিওতে ভালো একটা ভিউ হচ্ছে, ওইটার থেকে মানে আরও মানে সাবস্ক্রাইবার কমপ্লিট হইল। তো ওই সাবস্ক্রাইবার কমপ্লিট হইয়া এখন যেয়া দেখি যে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি বললাম যা কপাল, এটা হলো কপাল, যেটা কপালে না থাকে ওটা বললেও আসে না, বুঝতে পারছেন? আমি 1000 সাবস্ক্রাইবার যখন হয়েছিল বলছিলাম যে 10,000 সাবস্ক্রাইবার হইলে আমার কমপ্লিট, তখন কেক কাটবো, আপনাদের সাথে সবার সাথে আনন্দ ফুর্তি করবো, শেয়ার করব। তো কালকে ইনশাল্লাহ, কালকে আমি অবশ্যই কেক আনবো 10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে, কেক আইনা কেক কাটবো। আর আমাদের বাসায় ছোটোখাটো বাচ্চাদের নিয়ে, যেহেতু আমাদের বাসায় অনেক বাচ্চারা আছে, ওদের নিয়ে আমিও অনুষ্ঠান করব, ঠিক আছে? এটা হলো আপনাদের বললাম। আর আপনারা যারা যারা আমার কাছাকাছি আছেন, সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবী যারা আছেন, প্লিজ আপনারা দয়া করে আমার বাসায় চলে আসেন। আমি জানি অনেকে আমার এই এলাকার ভিতরেই আছেন যারা আমার চ্যানেলটা মানে আমার ভিডিওটা দেখেন, দেখার পরে হয়তো বা কমেন্টও করেন না কিংবা লাইকও করেন না, কিছুই করেন না। যদি আপনাদের চোখে আমার এই ভিডিওটা পড়ে থাকে তাহলে প্লিজ আপনারা আমাদের বাসায় আসবেন, কালকে আইসা ছোট্ট একটু কেক খেয়ে যাবেন। বিরিয়ানি হয়তো বা আমি এত মানুষকে খাওয়াতে পারবো না, কিন্তু যেটুকু পারি কেক খাওয়াই দেবো, না হলে মিষ্টি খাওয়াই দেবো, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমার অনেক খুশি খুশি লাগতেছে। সবাই বলে কি আর্নিং করতে পারছো, কোনো টাকা পাইছো, এটা করছো সেটা করছো। আমি আর্নিং করার জন্য এখানে আসি নাই, আমি এখান থেকে ভালোবাসা পাওয়ার জন্য আসছি, যেন আমাকে সবাই ভালোবাসবে আর দেখলে সবাই আমাকে চিনবে, বলবে যে অমুক এইটা ওইটা, ঠিক আছে? এই জন্য আসা। আমার খুব খুশি খুশি লাগতেছে। নাজবিনটা নাই, নাজবিন অগ ঘরে শুয়ে রয়েছে, ও আসলে ওরে ও নিতাম ভিডিওটার ভিতরে, কারণ ওর জন্য সম্ভব হয়েছে। নাজবিনকে আমি পুরো ক্রেডিটটা দিব, ঠিক আছে? নাজবিনের জন্য আজকে দিনে আমার এতগুলি ভিউ আসছে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। কারণ নাজবিন যদি আমাকে কষ্ট করে ভিডিও না বানায় দিত তাহলে আমি এত দূর আগাইতে পারতাম না, ঠিক আছে? তো কি বলবো, নাজবিনকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে একসাথে থাইকে ভিডিও বানানোর জন্য, কারণ ও যেন আমার হাতটা সহজে না ছাড়ে, ওকে নিয়ে আমি ভিডিও বানাইতে চাই আর সামনের দিকে আগাইতেও চাই। তো সবার কাছে এটুকুই দোয়া কামনা করলাম। আর প্লিজ আপনারা আমার সবাই ভালোবাসা দেবেন, আর আমি মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিই, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর বেশি দূর বাড়াইলাম না।